আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। কিন্তু ভাই আজকে বা নতুন কোনো ছবির HallList নিয়ে আসেনি। আজকে গত রোজার ঈদে মুক্তি পাওয়া ছবিগুলো এতটাই ভালো চলছে যে সেটার মানে নতুন করে যে সমস্ত হলে মুক্তি পাচ্ছে সেই ছবিগুলি, সেটার HallList নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে কিন্তু একটা ইতিহাস হবে, আজকে আমাদের চ্যানেলের জন্য একটা ইতিহাস হবে, কারণ আপনারা জানেন যে আমাদের চ্যানেল প্রতিষ্ঠা হয়েছে 3 থেকে 3.5 বছর প্রায় হতে চললো। কোনো সময়ই কিন্তু আমরা প্রথম সপ্তাহের HallList দিয়েছি, অর্থাৎ যেদিন ছবি মুক্তি পেয়েছে তার আগের দিন বৃহস্পতিবার বা যেদিন ছবি মুক্তি পেয়েছে সেই শুক্রবার আমরা HallList দিয়েছি। কিন্তু সে ছবি যত সপ্তাহেই চলুক, পরবর্তী সপ্তাহের কোনো সপ্তাহের HallList আমি আর নিয়ে আসিনি। কিন্তু একটা কথা আপনাদের স্মরণ আছে কিনা জানি না, গত কয়েক সপ্তাহ আগে যখন আমি এই ছবিগুলি HallList আপনাদের দিচ্ছিলাম, একটা কথা কিন্তু বা একদম খুললাম খুললা আপনাদের বলে দিয়েছিলাম যে এইবারের ছবিগুলি কিন্তু সবগুলি সুপারহিট হবে এবং আপনারা টাকা খরচ করে যে হলে ছবি দেখতে যাবেন আপনারা কেউ ঠকবেন না, আপনারা কেউ আশাহত হবেন না। দেখছেন তো ভাই, আমার কথাটা কিন্তু মিলে গেছে। প্রত্যেকটা ছবি কিন্তু দর্শক নন্দিত হয়েছে, দুইটা ছবি ছাড়া। এবং এই দুইটা ছবি কেন দর্শক নন্দিত হয়নি সেটা একটা কারণ আছে, সেই কারণটা আমি অন্য একটা ভিডিওতে ব্যাখ্যা করব, টুকটাক এই ভিডিওতে বলবো। কিন্তু বাকি যে চারটা ছবি মানে সুপার ডুপার বাম্পার হিট হলো, বরবাদ সুপারস্টার শাকিব খানের, এরপরে আছে Jongli SiamAhmed এর, এই ছবিটাকে আমি 3 নম্বরে রেখেছিলাম, কিন্তু এই ছবিটা দাগিকে ক্রস করে 2 নম্বরে এসে পড়েছে। তারপর দাগিও ভালো চলছে এবং চক্কর মোশাররফ করিম, এটাও খুব ভালো চলছে, মোশাররফ করিম অভিনীত চক্কর, এটা খুব ভালো চলছে। দুইটা ছবি মাঝখান দিয়ে দর্শক প্রিয়তা পায়নি, দর্শক প্রিয়তা পায়নি আমি বলবো না, এই দুটার মধ্যে কিছুটা ঝামেলা ছিল। একটা হলো অন্তরাত্মা সুপারস্টার শাকিব খান, শাকিব খানের ছবি চলে না এমন কোনো রেকর্ড বাংলাদেশে নাই। এই ছবিটাও চলতো, কিন্তু রিলিজের মানে রিলিজ নিয়ে তাদের একটা গোয়ারতুমির কারণে ছবিটা সেভাবে চলে নাই। ছবিটা যদি পয়লা বৈশাখও মুক্তি দিত ঈদের পরে, তাও ছবিটা ভালো চলতো। আর জিন 3 এটা খুব তাড়াহুড়া করে বানানো হয়েছে, গান সুপারহিট থাকলেও ছবির মানে যেটা নির্মাণ করা হয়েছে এই নির্মাণে অনেক ত্রুটি ছিল, তাই জিন 3টা দর্শক ভালো মতো গ্রহণ করেনি। কিন্তু মানে আশ্চর্যের খবর হলো আগামীকাল থেকে কিন্তু যমুনা ব্লকবাস্টারে আবারও জিন 3 ফিরছে। তো আপনারা যারা জিন 3 মিস করেছেন তারা যমুনা ব্লকবাস্টারে গিয়ে আগামীকাল থেকে জিন 3 দেখতে পারবেন। আমি মোট 3টা ছবির HallList আপনাদের বলবো, সেটা হলো দাগি, Jongli এবং বরবাদ। বাকি যে চক্করে HallList সেটা আমি আর বলছি না। এবং অন্তরাত্মা একটিমাত্র হলেই চলছে, সেটা হলো আপনার রূপকথা পাবনা, এরকম একটা হলে চলছে, যেটা ওই ছবির যে প্রযোজক তার নিজস্ব হল, সেটাই মানে আমরা যত জানি সেই হলে চলছে। আর জিন 3 যমুনা ব্লকবাস্টার চলছে। তো এই তিনটা চক্কর, জিন 3 এবং অন্তরাত্মা, এই তিনটার HallList আমরা দেবো না। বাকি তিনটার HallList, যে তিনটা ছবি দর্শক এখনও হুমড়ি খেয়ে পড়ে দেখছে, এখনও শোয়ের পর শো হাউসফুল যাচ্ছে, সে তিনটার HallList আমি নিয়ে আসবো। এবং তার ধারাবাহিকতায় প্রথম Jongli ছবির HallList নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা জানেন Jongli ছবি যেদিন মুক্তি পেয়েছিল ঈদের দিন খুবই কম সংখ্যক হলে মুক্তি পেয়েছিল, তিনটা সিঙ্গেল হল ছিল, আপনাদের মনে আছে কি? সব ছিল সিঙ্গেল সিনেপ্লেক্স, আর তিনটা ছিল সিঙ্গেল হল। তখন অনেকেই বলতো যে সুপারস্টার শাকিব খানের 120টা হল পেয়ে গেছে, তো এই সমস্ত ছবিগুলি তার ওরকমভাবে হল পাবে না। তো যদি মেরিট থাকে, দর্শক যদি গ্রহণ করে, তাহলে কিন্তু পরবর্তী সপ্তাহ থেকে হল বাড়বে। এবং ঘটনা কিন্তু জঙ্গলির সাথে এটাই ঘটেছে। ছবির মানে যে HallList আমাদের কাছে এসেছে এখন কিন্তু সিনেপ্লেক্স এবং সিঙ্গেল হল মিলে 30টা, মানে বুঝতেই পারছেন সেই 12-13টার থেকে ডবল হয়ে গেছে। এবং আমি তো ভাবতেছি যেরকম মানে মুখের কথায় যেরকম চারিদিকে Jongli Jongli ছড়িয়ে পড়েছে, সামনের সপ্তাহগুলোতে আরও হয়তো বা হল বাড়বে। কিন্তু ওই সময় আমি আর HallList দেবো না, এটা তৃতীয় সপ্তাহ হিসাবে চতুর্থ সপ্তাহ, কিন্তু যেহেতু মানে সপ্তাহের মাঝামাঝি ঈদ পড়েছিল, তাহলে চতুর্থ সপ্তাহে ধরে নিতে হবে Jongli কোন কোন হলে চলছে সেটা আপনাদের জানিয়ে দিব। তার আগে ছোট্ট করে বলনি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার এই ভিডিও দেখে দেখতে করে ফেলবেন এবং আমার এই ভিডিওটি আজকের বিনোদন নিউজ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা একই সাথে উপভোগ করবেন। মোট 30টি হলে আগামীকাল থেকে চলবে SiamAhmed Bubly অভিনীত Jongli. Jongli ছবিটা আমার দেখা হয়েছে হলে। আমি যদি সত্যিকারের কথা বলি তাহলে ঈদের তিনটা ছবি দেখা হয়েছে, আর মানে খুব হাইপ তোলা যে ছবি দুটা, সুপারস্টার শাকিব খানের বরবাদ এবং আরিফিন আফরান নিশোর দাগি, এই দুইটা ছবি ভাই আমার এখনও দেখা হয়নি বিভিন্ন কারণে। সবাই আমার বকাবকি করলে কোনো লাভ নাই, আমি সুযোগ বুঝে দেখার চেষ্টা করব। তো জঙ্গলিটা আমার দেখা হয়েছে এবং জঙ্গলিটা আমি মিরপুরের সনি স্কোয়ারে দেখেছিলাম। জঙ্গলিটা পোস্টার দেখে বা টিজার ট্রেলার দেখে যত টাকা আমরা আশা করেছিলাম, আজকে দীপঙ্কর দীপনও যেটা বললো পরিচালক, উনিও বলছিল যে এসব দেখে যে আমরা আশা করেছিলাম একটা ধুমধারাক্কা অ্যাকশন ছবি হবে যেটা তামিলে হয়, কিন্তু সেটা আসলে হয় নাই, হয়েছে খুবই ইনোসেন্ট একটা ছবি এবং খুবই ইমোশনাল একটা ছবি, যে ছবি দেখে দর্শক হল থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে বের হচ্ছে। তো সাধারণত ঈদের ছবি দেখে কাঁদতে কাঁদতে বের হওয়ার নজির সাধারণত বাংলাদেশে নাই। তো মানে এই ছবিটা যে বাংলাদেশের দর্শকদের মনকে ব্যথিত করেছে এবং তাদেরকে ইমোশনাল করেছে, সাথে আমাকে সহ, সেটা মানে বোঝাই যায় আর কি। কারণ এখানে এমন কিছু এলিমেন্টস দেওয়া আছে যেটা দেখলে আপনাদের মন খারাপ করবেই, কিছুটা হলেও চোখের কোণে জল জমবেই, এটা থেকে কোনো নিস্তার নাই।
তো কোন 30টা হলে আগামীকাল থেকে চলবে Jongli? আপনারা অনেকেই Jongli দেখার জন্য এদিক সেদিক ঘোরাঘুরি করছেন, টিকিট পাচ্ছেন না, তাদের জন্য আসলে এই যে হল সংখ্যা বেড়ে গেল, এটা কিন্তু খুশির খবর। তো স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি, যেটাতে প্রতিদিনই কিন্তু শো হাউসফুল যাচ্ছে এবং শোয়ের সংখ্যা বাড়ছে, অনেকে এখনও টিকিট পাচ্ছে না। আগামীকাল শুক্রবারও অনেকগুলি শো কিন্তু হাউসফুল। স্টার সিনেপ্লেক্স সীমান্ত সোমবার, যেখানে প্রায় সবগুলি শোই হাউসফুল, এখানে অবশ্য শোয়ের সংখ্যা কম। স্টার সিনেপ্লেক্স সনি স্কোয়ার, যেখানে আমি এই ছবিটা দেখেছিলাম, সবচেয়ে বড় হল, প্রায় 400টা সিটের হল ছিল, যদিও ওটা প্রিমিয়ার শো ছিল, তারপরও ভালো লেগেছে। স্টার সিনেপ্লেক্স সেন্টার পয়েন্ট, আপনারা কে কে সেন্টার পয়েন্ট এবার ছবি দেখেছেন এবং সেখানের অভিজ্ঞতা কী বা আপনাদের এক্সপিরিয়েন্স কেমন? আপনারা যদি দেখে থাকেন তাহলে যদি বলবেন কীরকম লাগলো সেন্টার পয়েন্টের নতুন স্টার সিনেপ্লেক্সে কোনো ছবি দেখতে, আমাদের পেজে কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন যদি সেন্টার পয়েন্ট উত্তরাতে আপনারা ছবিটি দেখে থাকেন, বা যে কোনো ছবি হোক, সেটা Jongli হোক, দাগি হোক, বরবাদ হোক, যেটা দেখে থাকেন কেমন লাগলো সেখানকার পরিবেশ একটু জানাবেন। আমার অবশ্য দেখা হয়ে গেছে চক্কর, তারপর আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। তারপর <clears throat> Blockbuster Cinemas Jamuna Future Park, Lion Cinemas Keraniganj. Lion সিনেমাসে কিন্তু বরবাদের মধ্যরাতেও ছবি শো চালিয়েছে এবং জঙ্গলির শো তারা রাত 11টার সময় চালিয়েছে, এটাও একটা record. Army Officers Club Dhaka Cantonment, এটা তো ভাই হল না, এটা একটা অডিটোরিয়াম আর কি। যাই হোক, যেখানেই চলুক 30টা হল ধরতেই হবে। Madhumati Bhairab Kishoreganj, Rupkatha cinema Sherpur, Swarnamahal cinema Rupshi Narayanganj, Victoria cinema Sreemangal Moulvibazar, Sangeeta cinema Khulna, Tuli cinema Nabaran Jessore, Abokash cinema Phulbari Dinajpur, Barsha cinema Joydebpur, Rupkatha cinema Gafargaon Mymensingh. এটা রূপকথা না, সরি, এটা রূপান্তর সিনেমা। রূপকথা তো পাবনায় হবে, যেখানে অথবা শাকিব খানের অন্তরাত্মা চলতেছে। আলিম সিনেমা মঠবাড়িয়া পিরোজপুর, Sabuj cinema Char Fashion Bhola, Sohag cinema Ghorashal Narsingdi, Mohan cinema Habiganj, Monika cinema Shayestaganj, Rupasi cinema Bhola, Titas cinema Patuakhali, Sonali cinema Ghoraghat Dinajpur, Nabin cinema Sapahar Naogaon, Madhuchhanda cinema Madhukhali Faridpur, Baishakhi cinema Kalukhali Rajbari এবং আলো ছায়া সিনেমা শরীয়তপুর। এই মোট 30টা হলে আগামীকাল থেকে চলবে SiamAhmed, Bubly এবং দিঘি অভিনীত এবং আরও অনেক পরিচিত মুখ আছে, দিলারা জামানও আছে, অনেক সিনিয়র অভিনেত্রী, যদিও ওনাদের স্ক্রিন প্রেজেন্স খুব কম, খুব অল্প সময়ের জন্য। এখানে স্ক্রিন প্রেজেন্সও সবচেয়ে বেশি SiamAhmed এবং ছোট্ট যে মেয়েটি অভিনয় করেছে, যার অভিনয় সবার মুখে মুখে সেই পাখি, তাদেরকেই সবচেয়ে বেশি সময় দেওয়া হয়েছে এবং তাদেরকে ঘিরেই গল্প আবির্ভূত হয়েছে এবং কিছু কমেডিও ছিল, গানগুলোও ভালো ছিল। এখন দর্শকের মুখে মুখে যে ছবি এসে পড়ে সেই ছবিকে ভাই আটকে রাখা যায় না এবং এই ছবি already super duper bumper hit এবং সবাই দেখছে। তো হল সংখ্যা বেড়েছে, আপনাদের সুবিধা হলো, আপনাদের আশেপাশে হলে যদি মুক্তি পায় ছবিটি কালকে থেকে দেখে নিতে পারেন। ছবিটা আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং যেটা দীপঙ্কর দীপন আজকে বলেছে যে আমরা আশা নিয়ে গেছিলাম এক ধরনের ছবি, আমরা দেখে বের হচ্ছি আরেক ধরনের ছবি, এবং এই ধরনের ছবি বাংলাদেশে আরও হওয়া উচিত। ফ্যামিলি সেন্টিমেন্ট বাংলাদেশের ছবিতে থাকলে দর্শক বেশি যায়, বিশেষ করে মহিলা দর্শকদের জন্য এই ছবিগুলি খুব দরকার। তো যাই হোক, আমি এরপরে বরবাদের HallList যদি পেয়ে যাই সেটার HallList আপনাদের জানিয়ে দেবো এবং দাগির HallList যদি পেয়ে যাই, এই দুটো ছবির HallList আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেভাবে আমাদের চলচ্চিত্রকে এবার ঈদে সাপোর্ট করেছেন সেটা কন্টিনিউ করবেন। ঈদ না, ঈদ ছাড়াও যখন চলচ্চিত্র মুক্তি পাবে সেই ছবিকেও হলে গিয়ে দেখবেন, তাহলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে। আর এছাড়া আসলে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবার অন্য কোনো পথ আমার জানা নাই, আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ফিরছি খুব জলদি আরেকটা ছবি HallList নিয়ে, যত তাড়াতাড়ি পাবো তত তাড়াতাড়ি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত বিদায় এবং সবাই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।